বাড়ি থেকে যখন ওয়াজ করতে আসি, বউ ডাক দিয়ে বলে যে শোনো, দেশের পরিস্থিতি কিন্তু, জোরে বলেন কি, ভালো না। কথা বলো, যাই বলো, সাবধানে বলবা। আমির হামজার মতো মানুষ যার কোনো অন্যায় নাই, তিন তিনটা বছর জেলখানায় থাকছে, সেই মানুষ এখন কথা ঠিক মতো বলতে পারে, দুর্বল হয়ে যায়, হাঁফিয়ে যায়। সুতরাং তোমার ধরে নিয়ে গেলে ছাড়ানোর কিন্তু কেউ নাই। এজন্য যাই বলো না কেন, কোনো কথা যেন কারো বিরুদ্ধে বলে যেন বিপদ নিজে ডেকে নিয়ে এসো না। আল্লাহর রাস্তায় জিহাদ করেছি এমন মানুষ আছে না নাই? আল্লাহর রাস্তায় জিহাদ করার মতো মানুষ এখানে কি আছে? হাতে গোনা দুই চার জন, জোরে বলেন ঠিক কিনা? সোজা বলে দিই ভাই, আমি কোনো দল ফল রাজনীতি ফাজনীতি কিচ্ছু করি না, আমি একদম প্লেন শিট টিন, জোরে কন ঠিক কিনা? কারণ আমার টিন, আমি প্লেন শিট টিন, আমার সোজা করে নিয়ে লেট্রিনে লাগাতে পারবেন, আমার সোজা করে দিয়ে আপনি সানসেটে লাগাতে পারবেন দরজার জানালার, আমারে আপনি চিৎকায়ত করে নিয়ে আপনি পিচ বোর্ড বানাতে পারবেন, আমাকে যেখানে খুশি সেখানে খাটাতে পারবেন, জোরে বলেন ঠিক কিনা? অর্থাৎ হকের পক্ষে কথা বলতে গিয়া যদি আমার জেলখানায় যাওয়া লাগে, ওই কথা আমার বলার কোনো দরকার নাই, জোরে বলেন ঠিক কিনা? জেলখানায় আমি কিসের জন্য যাব, কিসের ঠেকা পড়ছে? আমি এখন ওয়াজ করি প্রতিদিন, আমার এত মানুষ সম্মান দেয়, সারা দেশে এত সম্মান সুখ্যাতি, আমার জেলখানায় আটকে থাকলে কি এইটা আদায় করা সম্ভব? বাড়ি থেকে যখন ওয়াজ করতে আসি, বউ ডাক দিয়ে বলে যে শোনো, দেশের পরিস্থিতি কিন্তু, জোরে বলেন কি, ভালো না। কথা বলো, যাই বলো, সাবধানে বলবা। আমির হামজার মতো মানুষ যার কোনো অন্যায় নাই, তিন তিনটা বছর জেলখানায় থাকছে, সেই মানুষ এখন কথা ঠিক মতো বলতে পারে, দুর্বল হয়ে যায়, হাঁফিয়ে যায়। সুতরাং তোমার ধরে নিয়ে গেলে ছাড়ানোর কিন্তু কেউ নাই। এজন্য যাই বলো না কেন, কোনো কথা যেন কারো বিরুদ্ধে বলে যেন বিপদ নিজে ডেকে নিয়ে এসো না। অর্থাৎ আমার বাড়ি থেকে পর্যন্ত সাবধান করা হয় যে সাবধান, কোনোভাবেই কোনো কথাই বলা যাবে, কিন্তু অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তৃণ সমদহে। আপনি কেউ যদি অন্যায় করে, সে যদি একটা ঘাসের সমান যদি অন্যায় করে, আপনার প্রতিবাদ করার মতো শক্তি থাকার পরে যদি আপনার প্রতিবাদ না করেন, আপনার কণ্ঠ দিয়ে প্রতিবাদ করার মতো শক্তি থাকার পরে যদি আপনি প্রতিবাদ না করেন, তাহলে একটা ঘাসের সমান অন্যায় যদি আপনার চোখের সামনে হয়, আগামী দিনে আপনাকে আল্লাহর কাছে যখন দাঁড়াতে হবে, অপরাধী অপরাধ করে আপনি জেলখানায় যেমন যায়, অপরাধী অপরাধ করে জাহান্নামে যাবে, আপনি অপরাধ না করে দর্শক থেকে চুপ থাকার কারণে আপনার ঠিকানা হবে জাহান্নাম। জোরে কন নাউজুবিল্লাহ। সুতরাং কোরআনের hok kotha বলতে গিয়া যদি ফাঁসির কষ্টে ঝুলতে হয়, রাজি আছেন না নাই? যদি জেলখানা যেতে হয়, রাজি আছেন না নাই? কারা কারা আছেন দুহাত তুলে দেখান।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো। হাদিসের আলো, ঘরে ঘরে আলো। নারায়ে তাকবীর!
আল্লাহ হাতগুলো কবুল করুন, সকলে পড়ি আমিন। আমার বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানায়া দিলেন, যদি কোনো ব্যক্তি হজ না করতে পারে, যদি সে গরিব হয়, তার মা বাপ যদি থাকে, যদি সেবা করে, সে হাজি হিসাবে উঠবে। যদি গরিব হয়, যদি ওই ব্যক্তি জিহাদের ময়দানে গিয়া, যদি কোনো ব্যক্তি শারীরিকভাবে অক্ষম হয়, যুদ্ধ করতে না পারে, তাহলে সেই ব্যক্তি যদি পিতামাতার সেবা করে, খেদমত করে, কিয়ামতের ময়দানে সে মুজাহিদ হিসাবে আল্লাহর দরবারে উঠবে। জোরে কন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আতা রাজুলুন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইন্নী আশতাহিল জিহাদ ওয়ালা আকদারু আলাইহি। আল্লাহ নবীর কাছে এক ব্যক্তি এসে বলল, হুজুর, আমি জিহাদের ময়দানে যেতে চাই, যুদ্ধ করতে চাই, কিন্তু আমার যুদ্ধ করার মতো শক্তি নাই, যুদ্ধ করার মতো সামর্থ্য আমার নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা হাল বাকিয়া মিন ওয়ালিদাইকা আহাদুন, তোমার বাবা মার মধ্যে কেউ কি বেঁচে আছে? ক্বালা উম্মি, লোকটা বলল, আমার মা বেঁচে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা কাবিলিল্লাহি বিররিহা ফাইদা ফাআলতা যালিক ফাআনতা হাজুন ওয়া মু'তামিরুন আও মুজাহিদুন। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে লোকটা এসে বলল, আমি জিহাদ করতে চাই, কিন্তু জিহাদে যাওয়ার মতো শক্তি সাহস আমার নাই। আল্লাহ নবী বললেন, তোমার মা বাবার মধ্যে কেউ কি বেঁচে আছে? বলল, আমার মা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার মায়ের সেবা করার মধ্য দিয়া আল্লাহর কবুলিয়াত যদি তুমি হাসিল করতে পারো, তাহলে তুমি জেনে রাখো, ফাইদা ফাআলতা, যদি তুমি এমন কাজ করতে পারো, তোমার মা যেই কাজ করলে খুশি হয়ে যায়, তোমার মায়ের এমন সেবা যদি করতে পারো, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে তুমি উমরাকারী হিসাবে আল্লাহর দরবারে উঠবে। সুবহানাল্লাহ। তুমি হজকারী হিসাবে আল্লাহর দরবারে উঠবে। শুধু তাই নয়, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মুজাহিদ হিসাবে আল্লাহর দরবারে তুলবেন। সুবহানাল্লাহ। আমি হাদিসটা পড়ে চিন্তা করলাম, জিহাদের ময়দানে যেই লোকটা যুদ্ধ করে, তার জীবন যাওয়ার ভয় থাকে, আঘাতপ্রাপ্ত হয়ে অঙ্গহানির ভয় থাকে।
জিহাদের ময়দানে যদি কেউ যায়, শত্রুর সাথে যখন মুখোমুখি হয় তখন বিপদের সম্ভাবনা থাকে কিনা? ওই সময় নিশ্চিত মৃত্যুকে হাতে নিয়ে তারপর যুদ্ধে যেতে হয়। এত বড় কষ্ট করে আল্লাহর রাস্তায় জিহাদ করবে যারা, আর শুধু বাবা মায়ের সেবা করবে যারা, তারা আল্লাহর দরবারে দুইজনই মুজাহিদ হিসাবে উঠবে। সুবহানাল্লাহ। বিষয়টা অনেক কঠিন। এত বড় যুদ্ধ করার পরে সে কিভাবে বাপ মায়ের সেবা করার সাথে তার তুলনা হয় কিভাবে? আমি চিন্তা করলাম, আমার চোখের সামনে অনেকের বুড়ো বাবা মা আছে না নাই? বাবা মা কি করে? বাবা মা একটুখানি ঘরের ভিতরে থুতু ফেলছে, রাত্রে কাশতে কাশতে থুতু ফেলতে যাবে, ঘুমের মধ্যে ফেলছে, মশারিতে লেগে আছে। জোরে কন্যা, থাকে কি থাকে না? মেজাজ খারাপ, তোমার মায়ের ঘরে যাওয়া যায় না, আমি তোমার মায়ের সেবা করতে পারবো না। বউ একটা ধমক দিয়ে দিছে যে তোমার মা দেখো তো মশারিটা কি করছে, গতকাল এই কাজ করেছে, আবার আজকেও সেই কাজ করেছে, আমি কয়টা করব? বিছানায় পেশাব করে, তোমার মা বারবার পেশাব করে, আমি পারবো না। মা যদি কাশি দেয় ঘরের ভিতরে, বাবা কাশি দিয়ে কাশ ফেলবে, আপনার প্লাস্টার করা মেঝে, প্লাস্টার করা ঘর, আপনার বিল্ডিং এর ভিতরে কাশি ফেলতে পারে, সম্ভাবনা আছে না নাই? ঘরের ভিতরে পেশাব পায়খানা করতে পারে। আপনার বাবা মা যখন, আপনি যখন ছোট ছিলেন তখন আপনি কোনোদিনও কোনো বিছানায় পেশাব পায়খানা করেন নাই, ঠিক কিনা? আমি আপনি যখন ছোট ছিলাম তখন বাপ মা কোলে নিলে কোনোদিনও পেশাব পায়খানা করে দেই নাই। তাহলে যেই বাবা মা আমাদের পেশাব মুখের ভিতরে চলে যেত, পায়খানা মুখের ভিতরে যেত, সারা গায়ে পড়তো, বিছানায় পড়তো, মা প্রতিদিন সন্তানটাকে, প্রতিদিন মা এতগুলো কাপড় চোপড় পরিষ্কার করে, ঠিক কিনা? যেই মা আপনার ছোট্টবেলায় এত নোংরা কাপড়গুলো পরিষ্কার করে প্রতিদিন আপনাকে নতুন নতুন পরিষ্কার কাপড় দিত, অথচ আপনার মা বুড়ো হয়ে গেছে, ঠিক মতো পরিষ্কার হতে পারে না, তার গায়ের কাপড়টা নোংরা হয়ে যায়, ময়লা হয়ে যায়। অনেক বুড়ো মানুষ আছে যাদের গা দিয়ে দুর্গন্ধ বের হয়, ঠিক কিনা? কারণ তারা মা বাবার সেই নোংরা পোশাকটা বলে কয়টা পাল্টাবো, কারণ একটু আগে পাল্টায় দিয়েছি, আবার পেশাব করেছে। অথচ একটা পেশাবের ন্যাকড়া দিয়া আমার আপনার মা জীবনে কোনোদিন দুইবার কোলে নেয় নাই, ঠিক কিনা? যেই মা আমাকে একটা দিনের জন্য, একটা বারের জন্য ময়লাযুক্ত ন্যাকড়া দিয়া কোলে নেয় নাই, অথচ আমার মায়ের একটা দুটা পাঁচটা কাপড় পাল্টায়া দিয়া আমি মনে করি মায়ের অনেক সেবা করেছি, আর পারলাম না।
আমার বাবাজিরা, এজন্য সেই দিনের জন্য আপনার বাবা মায়ের সাথে ভালো ব্যবহার যদি করেন, তাহলে আগামী দিনে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নামটা হাজির খাতায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। ইবনে শিরিন, তার ঘটনাটি আমি এর আগেও বলেছি। ইবনে শিরিন রহিমাহুল্লাহ তিনি কাপড় কেনার জন্য গেছেন বাজারে। কোথায় গেছেন? বাজারে গেছেন কাপড় কেনার জন্য। তিনি একটা কাপড় দেখেন, তার মনের মতো হয় না, আর একটা কাপড় দেখেন। এভাবে একটা, দুটা, পাঁচটা, 10টা কাপড় যখন দেখে, দোকানদার ডাক দিয়ে বলছে, আপনি কিনবেন নাকি দেখার জন্য এসেছেন? একটা কাপড় নিবেন, অথচ এত দেখার কি আছে? ইবনে শিরিন রহিমাহুল্লাহ তিনি বললেন, আমি এই জন্য দেখছি যে আপনার কাপড়ের ভিতরে কোনটা সবচাইতে বেশি নরম কাপড়। সুবহানাল্লাহ। কারণ আমি যেই কাপড় কেনার জন্য এসেছি, এই কাপড়টা কেউ পরবে না, এই কাপড়টা পরবে আমার মা। যদি শক্ত কাপড় দেই, আমার মা পরে যদি অস্বস্তি ফিল করে, আনকমফোর্টেবল যদি ফিল করে, আনকমফোর্ট ফিল করলে আমার মায়ের কষ্ট হবে, আমার মা উসখুস করবে, কাপড় পরে শান্তি পাবে না, আমার মায়ের অশান্তি হবে। এই জন্য আমি নরম কাপড় খুঁজে খুঁজে দেখছি। জোরে কন সুবহানাল্লাহ। মায়ের সাথে ভালো ব্যবহারের দৃষ্টান্ত এর চাইতে আর কি হতে পারে? জোরে কন সুবহানাল্লাহ। আমরা সংসার আলাদা করেছি ভালো, মা বাবা আলাদা থাকে। অনেক বউ আছে যেই বউ আমাদের প্রত্যেকের আয় ব্যয়ের হিসাব রাখে। জোরে কন আছে না নাই? কত বেতন পায় সব টাকা তুলে নেয়, হিসাব করে। কিন্তু আমার আপনার বাবা মার জন্য, যেই বাবা মা আমাকে আপনাকে বেহিসাবে খরচ করে আমাদেরকে মানুষ করেছেন, তাদের পিছনে খরচ করতে গেলেও আমাদের অন্তরের ভিতরে ভয় থাকে। জোরে বলেন ঠিক কি? চিন্তা করে দেখেন, আমি আজকে চিন্তা করলাম, বউয়ের কথা শুনে যদি মাকে যদি ফেলে দেই, বউকে খুশি করতে গিয়ে যদি বাবাকে অখুশি করি, তাহলে আল্লাহর কাছে আমাদের ধরা পড়তে হবে। জোরে বলেন ঠিক কি? কারণ বউ আপন নাকি মা বাবা আপন? আমাকে আপনাকে ছোটবেলা থেকে যে তিল তিল করে বড় করেছে, এই 2, 3, 4, 5 বছর সময় আমাদের জন্য যে কষ্টটা করেছে, পৃথিবীতে এত কষ্ট আমার আপনার জন্য কেউ করবে না, কখনো করে নাই। জোরে বলেন ঠিক কিনা? তাহলে সেই কষ্টের প্রতিদান আমরা এখন পর্যন্ত দিতে পারি নাই। এজন্য আমার বন্ধুগণ, যেই মাকে এত কষ্ট করে প্রতিপালন করেছে, যেই মা, যেই বাবা মাঠে পরিশ্রম করে, ঘাটে পরিশ্রম করে, যেই বাবা এখনো আব্বার চেহারাটা চোখের সামনে ভেসে ওঠে, ধানের সিজন যখন, ধান কাটার সিজন যখন হতো, দেখতাম আব্বা যেই জামা গায়ে দিয়া ধান কাটে, জামাটা ভিজে শেষ হয়ে গেছে, একেবারে ভেজা শেষ। আব্বার গায়ে ধান কাটতে কাটতে, ধানের কাজ করতে করতে আব্বার গায়ের চামড়ার রংটা পাল্টে যেত। আব্বাকে বলতাম, "আব্বা, এত কষ্ট করো কেন? একটা কামলা বেশি কিনলেই তো তোমার এত পরিশ্রম করা দরকার হয় না। তোমার চেহারাটা কি একবার আয়না দিয়ে দেখেছো?" আব্বা বলতো, "বেটা পাগল, শুনে রাখো, এই কাজ শেষ হয়ে গেলে 15 দিন 20 দিন যখন যাবে, কাজ কাম যখন থাকবে না, বসে বসে খাবো, কয়দিনের ভিতরে আগের চামড়া আবার আগের মতো ফিরে আসবে।" নিজের জীবনের চিন্তা না করে, নিজের চেহারার চিন্তা না করে, যেই বাবা এত কষ্ট করে আমাদের জন্য দুনিয়ার সমস্ত সম্পদ রেখে গেলেন, অথচ ওই বাবার জন্য আমরা দুহাত তুলে দোয়া পর্যন্ত করার সময় পাই না, ঠিক কিনা? মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। বলেন মারহাবা, নারায়ে তাকবীর, লিল্লাহে।